কোনোদিন সত্য প্রতিষ্ঠা হয় তাহলে তারপর তোমরা আর এই ধরনের পূজা করতে পারবা না। এই পূজা করার জন্য শৃঙ্খলা থাকতে হবে, এই পূজার জন্য নীতিমালা থাকতে হবে, এই পূজার জন্য তোমাদের পরীক্ষা দিতে হবে তোমরা কতটুকু ধার্মিক, তোমরা কি এই পূজা করার যোগ্য না যোগ্য নয়, সেটাকে চিন্তা করতে হবে। কারণ তোমরা এখন পূজার নামে যে নির্মম বর্বরতা আর নষ্টামি শুরু করছো, ভণ্ডামি শুরু করছো, এইগুলো অচিরেই তোমাদের বন্ধ করা প্রয়োজন। আজকে ধর্মের কোনো রাজা নেই এই বিশ্বে। ধর্মের রাজা থাকলে তাহলে আর এইগুলো হতো না। আমি টিভিতে দেখেছি, আমি টেলিভিশনে দুই দিন আগে দেখছি, ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের হচ্ছে আপনার ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, ওনারে নিয়ে অসুর বানাইছে।
ডক্টর ইউনূস।
তাদের এই পারমিশন তাদেরকে কে দিচ্ছে? একটা ধর্মীয় কাজ করতে হলে এটার পারমিশন আছে।
হুম
এটা কি এটা এটার পারমিশন তারা কোথায় থেকে পাইছেন?
হুম
এই যে একটা বিশৃঙ্খলাপূর্ণ কাজ, এইগুলার জন্য বিশৃঙ্খলা তো সামনে হতেই পারে। এগুলোর এগুলোর জবাব কে দেয়? এটা কি ধর্ম?
হুম
এটা কি ধর্ম? এটা কি ধর্ম? তাদের তাদেরকে মানুষকে নিয়ে, একজন মানুষ সে খারাপ হোক ভালো হোক, তাদের তাদেরকে পূজায় নিয়ে অংশগ্রহণ করা হয়, সেটা মানে পূজা পূজা এটা কি করে হয়?
না, মানুষ পূজা পূজা হইতে পারে না, পূজা পূজা হইতে পারে না, ভক্তি হইতে পারে না, এটা ভক্তি হইতে পারে।
হ্যাঁ, আমি দেখছি তারা ইসলাম মাঝখানে নিচে নেড়ে অসুর বানাইছে, তাহলে এটা কোন ধরনের পূজা হচ্ছে?
কোন ধরনের ভক্তি করতেছে?
এটা কোন ধরনের ভক্তি করতেছে? আমার প্রশ্ন হচ্ছে এটাকে, তারা যেগুলা করতেছে এটা কি পূজা? এটা আমার তো মনেই হয় না, প্রশ্নই আসে না এগুলো কোনো ধর্ম। এটা তো প্রশ্নই আসে না, এটা ধর্মের কোনো কাতারই নাই। অনার্থক মানে এই দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্য, এই বিশৃঙ্খলা করার জন্য তারা মনে করেন যে এই লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছে আর বলতেছে তারা ধর্মের কাজ করতেছে। এটা তো প্রশ্নই আসে না ধর্মের কাজ। এত ধর্ম স্থাপন করার জন্য, অধর্মকে নাশ করার জন্য। কিন্তু এখন যে পূজা তারা করতেছে এটা মূলত মানে প্রকৃত পক্ষে এটা কোনো ধর্মের মানে আয়াতেই পড়ে না, মানে ধর্মের মূল ধর্মেই পড়ে না।
হুম অংশগ্রহণ মনে করেন।
এটা তারা মানে একটা কি যে করতেছে এরা নিজেরাও জানে না। টাকা পয়সা খরচ করলো, নাচ গান করলো, আপনার এই কাউ কীর্তি যায় ঝামেলার সাথে জড়িত থাকে তারা ধর্মীয় অনুষ্ঠান করছে। আপনাকে যদি মোবাইলে আমি দেখাই, দেখেন ওনারা যে অনুষ্ঠানগুলা করছে, এগুলা বললে তো আসলেই আপনি বুঝবেন কতটুকু আমি জানি না। এই দেখেন তারা মূর্তি বানায়া তারা কি করছে, এই দেন, এই যে একটা নাচানাচি, এই যে এই যে এই যে এই যে দেবী বানায়া তারা নাচানাচি করতেছে, দেখা যাইতেছে, দেখতেছেন, দেখা যায়।
হ্যাঁ হুম
এই দেখেন, এই দেখেন, আরো দেখাচ্ছি আপনার একটা না এরকম অগণিত দেখেন আপনার অনেকগুলাই।
হুম
এই যে দেখেন আপনার, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন মোবাইল,
হ্যাঁ হ্যাঁ
এটা কি পূজার? এই দেখেন, দেখেন, এই দেখেন, আর আরো দেখাচ্ছি আপনার এইরকম অগণিত সিস্টেমে তারা ধর্মীয় কাজ করতেছে।
তো পূজা মানে মূর্তি একজন ধরে আলাইছে, চুলের মধ্যে ধরছে, টানা হেঁচড়া করতেছে,
হ্যাঁ হ্যাঁ, যান যান যান, আপনি যান।
টানা হেঁচড়া করতেছে, চুল চুল ধরে টানা হেঁচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এরকম এরকম ভাবে এই দেখেন কি করতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ধর্মের ধর্মের যে আমাদের ধর্মটাকে যে এই যে ছোট করতেছে, দেখেন এইগুলা এগুলা কি?
হুম হুম সেটা তো এটা তো এই সংস্কৃতির মধ্যে পড়ে না।
হ্যাঁ, না না না, এই দেখেন কি করছে তারা, দেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হুম হুম
এখন এরকম মোবাইলে অগণিত এরকম বিশৃঙ্খলা করছে, এগুলো পারমিশন কার কাছ থেকে নিছে তারা?
হ্যাঁ।
একটা ধর্মীয় অনুষ্ঠান করতে হলে একটা লিডার লাগবে, একটা ধর্মীয় নেতা নেতার প্রয়োজন আছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এখন তারা মনে করেন যে এই বাড়িতে এক পূজা করে, ওই বাড়িতে এক পূজা করে, টাকা আছে, টাকা দিয়ে মানে দুজনে খাওয়াইতেছে, নাচ গান করতেছে, আনন্দ ফুর্তি করতেছে।
হুম।
এটা ধর্মের উদ্দেশ্য নয়, এটা মূল নয়। আমার প্রভু শ্রী রামচন্দ্র এসে এই জন্য পূজা করেন নাই, উনি পূজা করছেন মানবতার দৃষ্টিকোণ থেকে সত্য প্রতিষ্ঠা করার জন্য, সঠিক মার্গ প্রদর্শন করানোর জন্য, মানুষকে রাবণ বধ করার জন্য, মানে অসুর মুনাফেক কাফের মুশরিকদেরকে ধ্বংস করার জন্য এই পূজা করা হয়। এখন আমি দেখতেছি বেশিরভাগ কাফের কাতারে পড়ে রয়েছে, তারা পূজা করতেছে। কে দেখবেন তাদের সাথে সুদের সাথে তারা বড় বড় কারবারের সাথে জড়িত, ব্যাংক ব্যালেন্স আছে তাদের।
হুম।
তারা মনে করেন যে বিভিন্ন পর্যায়ে অন্যায় করে এই পূজায় অংশগ্রহণ করতেছে, গালিগালাজ করতেছে, তাদের মুখের ভাষা ঠিক নেই, তাদের মানে এক কথায় তারা ভিতরে ধর্মই নাই।